নমস্কার সকলকে, শুভ সকাল। সকাল সকাল মাঠে এসেছিলাম একটুখানি সবজি তুলতে রান্না বান্নার জন্য। তো মাঠে এসে যা হাঁটাহাঁটি হলো তাতে করে আজকে আমার মর্নিং ওয়াক হয়ে গেছে। আর বুবলু সোনা এখন জোরদার ঘুম দিচ্ছে। আর মানে যেদিন যেরকম ওর ঘুমের টাইম, আজকে তো ঘুমাচ্ছে, সকালবেলা 5টার সময় উঠে একবার খাওয়া দাওয়া করেছে, করেই ঘুমাচ্ছে। তারপরে আমি বেরিয়ে চলে এসেছি মাঠে। আর মাঠে এসে সবজি টবজি তুলতে তুলতেই প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে। যখন এলাম তখন হালকা হালকা ঠান্ডা লাগছিল, এখন পুরো রোদ গরম। আর আমাদের এখানে ওয়েদারটা কীরকম জানেন তো, কয়েকদিন আগে মানে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছিলেন যে তোমাদের দিকে কি খুব ঠান্ডা পড়ে গেছে, তোমরা ব্ল্যাঙ্কেট বার করছো, কম্বল বার করছো এসব গায়ে দেওয়ার জন্য। সত্যি করে আমাদের এই গ্রামের দিকে না ঠান্ডাটা একটু তাড়াতাড়ি পড়ে যায়, আর বেশ ঠান্ডা পড়ে গেছে। মানে ঠান্ডাটা হচ্ছে মানে সকালবেলা মোটামুটি ওই ধরুন 8টা পর্যন্ত ঠান্ডাটা লাগে, যতক্ষণ না রোদটা ঠিকঠাক বেরোচ্ছে। এবার সারা দুপুরটা মানে বিকেল 4টে পর্যন্ত প্রচণ্ড গরম, 4টের পর থেকে এবার যে আস্তে আস্তে একটু সন্ধ্যেটা নেমে আসবে তখন আবার ঠান্ডা পড়তে শুরু করে দেবে। সবজি তোলা হয়ে গেছে, সবজি নিয়ে আমাদের তোতন চলে গেছে বাড়ি। আমি এখন এই যে বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, আমি আছি আর সামনে আমাদের ক্যামেরাম্যান মানে আপনাদের দাদা আছেন। তো দুজনে এখন এই যে চলেছি হেঁটে হেঁটে, কারণ আমি ঠিকঠাক করে না ওই মোবাইলটা ধরে ব্লগ শ্যুট করতে পারি না, ওই জন্য ওকে বলি যে তুমি ঠিক করে ধরো আর আমি শুধু কথা বলি। ও মাঝে মাঝে আসে ফোনের সামনেতে, মানে ক্যামেরার সামনে মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে বলে তুমি বলো কথা, এই জন্য। তো এখন যাই, গিয়ে আবার রান্না বান্না হবে। আর বাবু দেখুন না এত তাড়া দিচ্ছে। আজকে কি হয়েছে জানেন তো, আজকে হয়েছে পলিদের যে একটা বাইক আছে ওলা, আর আমাদের একটা রয়েছে। প্রথমে আমাদের কেনা হয়েছিল, তারপরে আমাদের দেখার পর পলি বললো যে ওই তেলের দামটা এসব তেলের সমস্যার জন্য প্রচণ্ড, তো বললো যে আমরাও নেবো। তো ওদের বাইকটা বিক্রি করে, আপনারা জানেন যে এর আগে সব বলেছি, ওদের বাইকটা বিক্রি করে ওরা ওলা নিল। এবার হয়েছে কি ওদের ওলাটা না মানে মাঝে মাঝেই প্রবলেম হচ্ছে, মানে একবার হয়েছিল আবার এই একবার প্রবলেম হয়েছে। তো একদিন তো ওরা বাইকটাকে নিয়ে এসে শিবপুরের ওখানে যে সার্ভিস সেন্টার আছে সেখানে দিতে যাবে বলে ঠিক করেছিল। সেই ব্লগটা আপনাদের দেখানো হয়েছিল যে অনেক রাত্রিবেলা গিয়ে রাত্রিরে থেকে ভোর 3টের সময় উঠে বাইকটাকে টেনে নিয়ে যায় বলে ঠিক করেছিল, কিন্তু সেটা হয়নি। মানে বাইকের কোনোভাবে চাকাটা পুরো মোটর ফটর জাম হয়ে গেছে, চাকাটাই ঘুরছে না, তো যার জন্য নিয়ে যেতে পারেনি, তো বাইকটা বাড়িতেই পড়েছিল। তারপরেতে হয়েছে কি ওখানে ওলা সার্ভিস সেন্টারেতে ওই বর্ণিতার বাবা কি টাকা দিয়ে কী সব করে জানি না, যাই হোক করেছে। তো সেখানেতে এক বছর নাকি যা হবে মানে বাড়ি থেকে পুরো বাইক তুলে ওরা মানে ওনারা নিয়ে যাবেন, আবার সারিয়ে আবার আপনার বাইক বাড়িতে দিয়ে যাবে। মানে 4000 টাকা দিয়ে একটা কি ওলা কেয়ার এরকম একটা নিতে হয়, OLA care, OLA care, OLA care plus নিতে হয়।
হ্যাঁ, OLA care plus. plus.
তো সেটা নিয়ে করে দিয়েছে পলিদের, আমাদের ওটা করা আছে, পলিদের করা ছিল না। তো ওটা করে দেওয়ার পরেতে কি করেছে যে ওটা বাইকটা ওরা নিয়ে চলে গেছে। তো নিয়ে যাওয়ার পরেতে ওখানেতে বাইকটা ওনারা রিসিভ করেছেন, তো সেই পর্যন্ত খবরাখবর পাওয়া গেছে, তারপরে আর কোনো খবর নেই, 2-3 দিন হয়ে গেল। ওই জন্য আজকে রাজুকে ডেকেছে, রাজু আমাদের বাড়িতে এসছে। তো সকালবেলায় রাজু এসে পৌঁছে গেছে, দিয়ে এখন ওরা দুজনেতে যাবে হচ্ছে সেই শিবতলায়, না শিবপুর না,
না, শিবপুরে না, তারাতলায় নিয়ে গেছে ওটা।
তারাতলার ওলা সেন্টারে তো নিয়ে গেছে।
হ্যাঁ, ওলা সেন্টার, ওখানে কোনোদিন যাইনি।
আচ্ছা, ও
এই যে যাবো এখন, গিয়ে গুগল ম্যাপে দিয়ে দেবো, দিয়ে যাবো।
এখন ওই তারাতলাতে ওরা যাবে বলে এই হুটোপাটি করছে। তো একটু বেলাও হয়ে গেছে, তো চলুন ওরা যাক, গিয়ে তারপরেতে ফিরে আসুক, কি খবরাখবর হয় গিয়ে একটু ভালো করে বুঝিয়ে বলবে যে ছোট বাচ্চা স্কুলে ফুলে যায় রেখে দিয়ে, এই কিছুদিন হলো সিজার টিজার হয়েছে, শরীর ভালো না, ঠিক আছে। এখন সাইকেলে করে পলির যেতে খুব কষ্ট হচ্ছে, কারণ ওর মানে পলির শ্বশুর বাড়ি থেকে ওর যে স্কুলটা অনেকটাই, মোটামুটি সাইকেলেতে ধরুন যেতে 30 মিনিট, আসতে 30 মিনিট, মানে প্রতিদিন ওকে 1 ঘন্টা করে সাইকেল চালাতে হচ্ছে। আর এমনি ওর শরীর এখন পুরো ভেঙে গেছে। এখন ছোট বাচ্চার মা বুঝতেই পারছেন, একটা সময় আমারও হয়েছিল, কারণ বুবলু এখন একটু বড় হয়ে গেছে বলে তবু একটুখানি ঝামেলাটা কম, কিন্তু শিবাঙ্গীও প্রচন্ড দুষ্টু হচ্ছে বুবলুর মতো, মানে এরকম রাত জাগাচ্ছে আর করছে। এবার এই সময়টা এরকম হয়, তো আবার তারপরে সকাল সকাল উঠে স্কুল যাওয়া, এইসব ব্যাপারগুলো ওর কষ্ট হচ্ছে। ওই জন্য আমি বলছি যে একটু গিয়ে তা ভালো করে বলবে যে একটু তাড়াতাড়ি করে ছেড়ে দিন আমাদের বাইকটা অন্তত তাড়াতাড়ি।
এ না দেখো, এ দেখুন মাঠের সমস্ত ধান পেকে গেছে, তার মধ্যেই কাটাকাটি চলছে।
বলো
এগুলো সব কাটা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তারপর এখানে সব আলু বসানো হবে। আর ওই দেখুন দূরে, দাঁড়ান একটু জুম করে দেখাই, ওই দেখুন ধান কাটার মেশিন দিয়ে এখন ধান কাটা চলছে।
দাদু, কুটি বয়ে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ,
কি হবে এগুলো? গরুতে খাবে?
গরুতে খাবে বলে কুটি নিয়ে যাচ্ছে।
ও, এগুলোকেই কুচিয়ে দিয়ে দিয়ে গরুতে খাবে।
হ্যাঁ, মেশিনে কাটা তো খড় নয়, কুটিগুলোকে নিয়ে যাচ্ছে, এগুলোই কুচিয়ে দিয়ে দেবে গরুকে।
ও, গরুর জন্য নিয়ে যাচ্ছে দাদু। আর মেশিনে তো কাটলে সব খড় এইরকমই হয়ে যাবে। চল,
এই মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে আগামী এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহ মেশিনে তো এক একদিনে কতটা।
আর সারা রাত ধরে কাজ করছে তো, সারা রাত ধরে মেশিন চলছে।
হ্যাঁ, তুমি আজকে এসে তো দুদিন পরে আসবে, আর এগুলো পুরো ফাঁকা, কিচ্ছু দেখতে পাবে না, সব কাটা হয়ে গেছে। সব কিছু জোগাড় করে নিয়ে এখন রান্নার কাছে চলে এসেছি, রান্না বান্না হবে। আর আপনাদের একটা জিনিস দেখে, আমার রান্নাঘরে আর একজন বাসা বেঁধেছে, মানে তারও বসত বাড়ি হয়ে গেছে এখানেতে।
এই তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না,
হ্যাঁ, একদম টাইমে টাইমে তুমি বলেছিলে গানটা। এই দেখো কি সুন্দর বসে আছে, দেখবে এসে। আমি যে এসেছি তো তোর আমাকে দেখাচ্ছি যে দিদি দেখ এখানে কে বাস করছে, এই দেখো কি সুন্দর বসে আছে। আর একজন ছিল, সে মুখে করে কুটিগুলো নেসে নেসে দিচ্ছে, আবার উড়ে চলে যাচ্ছে। বলে শুনেছি যে ঘুঘু পাখির বাসা নাকি ভালো না, তো পাখিটা কত সুন্দর বাসা করে বসে আছে, আমার একটু মায়া লাগছে, ওই জন্য আমি আর ওকে উড়াইনি বা ডিস্টার্ব করিনি। খাওয়া দাওয়া করে এসে রোদেতে ঘুমাচ্ছে। আমি এলাম, আমার সাথে পিছিয়ে পিছিয়ে চলে এলো, ঘুমাক। আগে কলা কাঁদিটা কাটতে হয়ে গেছে,
ও রান্না হলে তারপর খাবে।
নে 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 নে, কাট কাট তাড়াতাড়ি কাট, কি করে যাবি বল দিবি ওখানে? দেখ কিভাবে কাটবি দেখ, আগে দেখ মাঝখানে চোখ দে, মাঝখানটা কাট, পড়ে যাবে, তারপর ধরে টেনে নিতে হবে।
ওই গাছটাই হেলে আছে, আর একটা কাঁদি হলে ওইটাও হেলে যাবে। দুটো, তিনটে, চারটে, এখনো চারটে গাছ পুকুরের দিকে হেলে।
দেখো খড়ের গাদায় যেন পুকুরে চলে যেও না।
স্পঞ্জ খাচ্ছে
ওই দিকটা ফাঁকা, তুমি দাঁড়িয়ে আছো পুরো একদম খড়ের গাদাটা যে পড়ে আছে সেইটা।
ওই ভালো কলা পাতা থাকলে দিবি তো, আজকে কলা পাতায় ভাত খাবো। ফেলিস না কলা পাতা, যদি ভালো থাকে দে।
ওপর দিকে আছে ওরা।
এই যে কচি কলা পাতা কেটে ফেলেছিলি নাকি? হয়েছে হয়েছে।
যতটা ওপরে পারো, ওপরে যত হাত যায়, লম্বা আছো,
এই এই এই
জলে পড়লেও কিছু করার নেই, নামতে হবে।
এই ভাঙছে, আস্তে আস্তে ভাঙছে।
আমি এখন চোর মারিনি ভয়েতে।
আর একবার দে, পড়ে যাবে।
দিলে কিন্তু সেই কাটা মতো হয়ে যাবে, অলরেডি কেটে গেছে হাফ।
খোরটা বের করে দিবি, একদিন খোর রান্না করবো। দে একটা চোখ দে, ভয় পাচ্ছিস কেন?
হাতে করে একটুখানি, হ্যাঁ আস্তে করে দাও না।
ভয় নয় তো কেউ
ভয় পাচ্ছিস কেন? দে না, যা হবে হবে।
না, যেটা ভেবেছিলাম সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে, জলে কিন্তু যায়নি।
হয়েছে তো, নে এবার টেনে তুলে
পুষ্প বৃষ্টি হয়ে গেল না, বনপালার পুষ্প বৃষ্টি।
এখানটা ফাঁকা হয়ে গেল, সাথে সাথে রোদটা চলে এলো।
হুম,
কাটাইটা দিয়ে দে, তুই জামাইকে কাটাইটা দিয়ে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সাইজ করছে দাঁড়া।
কলার কাঁদি কাটতে যে
ওই তো কাঁদি তো হাতে পেয়ে গেছে তো।
কাঁদিটা কেটে গেল কি?
না কেটে দাও,
যা
ছুঁড়ে দাও।
দাঁড়া,
না
দেখো দুজনেই যেন পড়ে যাও না,
ব্যালেন্স করে নিয়ে
নিজে কি করে ব্যালেন্স করবো আমি না ধরলে,
এমনি সাপোর্ট দাও, তোমার দিক দাঁড়া,
আমি তোমায় তুলে নেবো।
ভালো করে
আস্তে আস্তে নিয়ে এসো।
ভারী আছে প্রচুর,
এক ছড়া রেখে দেবো বাড়িতে, দিয়ে তারপরে তো বাজারে বাবাকে নিয়ে যেতে বলবো।
দেখেছে?
হ্যাঁ এই তো ভালোই সাইজগুলো হয়েছে, দূর থেকে অতটা বোঝা যাচ্ছিল না, এটাই ঠিকঠাক আছে। এরপরে বেশি হলে তখন ইয়ে হয়ে যাবে, দানাগুলো ভিতরে পাকা হয়ে যাবে।
এই রে
ওকে তুলতেই ভুলে যাচ্ছে নাকি?
ভালো করে ধরো না, আমি তুলে নেবো। ব্যালেন্স।
এই তো হয়ে গেল। পাতা নিতে বললাম যে না, দুটো পাতা কেটে দিলি না, বললাম ভাত খাবো আজকে পাতাতে।
এই তো এগুলো কেটে দাও।
কেন ওই ওতে পাতা ছিল না?
না ওদের কথা নেই, ভালো
তাহলে ছেড়ে দে।
আটায় ভর্তি হয়ে গেল।
বাহ দারুণ সাইজ হয়েছে কিন্তু, একদম ঠিকঠাক আছে।
এই তো একদম ঠিক আছে। এইরকম হলে তবে কাটতে হবে তো, তুমি বুঝতে পেরেছিস?
যে ফুলো ফুলো হয়ে আছে পুরো।
হ্যাঁ,
কোথায় যাবি? কোথায় যাবি বলবি তো?
সবাইকে টাটা দিয়ে দাও, যাও
কোথায় কোথায় যাবে কিছু জানে না, কিন্তু যাবো যাবো। যেই বাবাকে দেখেছে বাইক নিয়ে বেরোতে, যাবো যাবো।
সবাইকে টাটা।
এই উঠে পড়ছে গো, এই দেখো এক্ষুনি চলে আসবে। যে যেখানে যাবে সবার সাথে যাবো। আমরা যাবো, আমরাও যাবো, আমরাও যাবো, আমরাও যাবো।
টাটা টাটা।
কার সঙ্গে যাবে? তো তুমি কার সাথে যাবে বলো? বাবার সাথে যাবে?
না, বাবার সঙ্গে এখন গেলে হবে না। চলো রাজু চলো।
বাবা অনেক দূরে যাচ্ছে এখন।
খুলছিস কেন? কি হয়েছে? খুলছিস কেন বল? কি হয়েছে বল না, কি পড়বি? এইটা পড়বি? হ্যাঁ, এইটা তোমার, ওটা পড়বে? দে বাবু দে, ওটাই পড়িয়ে দে।
আরে পড়িয়ে দিয়ে এসো, এসো পড়িয়ে দেবো, এসো ঘোরো।
মা রেডি হয়ে গেছে, চল। এখন বিকেল হয়ে গেছে। রাজু আর আমি গিয়েছিলাম সেই ওলা সার্ভিস সেন্টারে, ওটা ছিল হচ্ছে তারাতলা। বাইকে করে গিয়েছিলাম আমি আরো, তো অনেকটা টাইম লেগে গেল যেতে। তারপর ওখানকার যা পরিস্থিতি, আপনাকে ছোট্ট একটুখানি ক্লিপ তুলেছি, কারণ ভিতরে না ওরা আবার ক্যামেরা অ্যালাউ করে না, বন্ধ করে দিয়েছে, যাতে ওদের ওইসব ভিতরের গাড়ি টাড়ি কি আছে না আছে এইসবগুলো বাইরে প্রকাশ না পায়। তো একটুখানি ক্লিপ আমি তুলেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থা। গাদা গাড়ি জমে আছে, আর লোক আছে। তারাতলার যে সার্ভিস সেন্টারটা, অনেক লোক আছে কাজ করছে, প্রায় 15-20 জন লোক কাজ করছে, কিন্তু যে পরিমাণ গাড়ি ওদের সার্ভিস সেন্টারে ঢুকছে ঠিক হতে, তো যদি আজকে থেকে আর কোনো গাড়ি ওদের সার্ভিস সেন্টারে রিপেয়ার হতে না ঢোকে, তাহলেও ওদের এক মাস সময় লেগে যাবে ওই ব্যাকলগগুলোকে ক্লিয়ার করতে, যার জন্য এত সমস্যা। আমি যখন ওলার গাড়ি নিয়েছিলাম তখন কিন্তু এতটা ছিল না, 1.5 বছর আগে। তো এখন ওদের গাড়ি হিউজ সেল হচ্ছে, আর সেই অনুযায়ী না ওদেরকে সার্ভিস সেন্টারটা বাড়াতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে সমস্যা। জানি না কতদিন কি সময় লাগবে, ওখান থেকে যেটা বললো এখন সময় লাগবে, বলতে পারছে না। তো লিখিয়ে টিখিয়ে দিয়ে এসছি। এটাও ওখানে গিয়ে জানলাম যে যারা একটু চাপ দেবে তাদেরগুলো তাড়াতাড়ি করে দেবে, আর যারা আর কি কিছু বলবে না, ঠিকঠাক যখন হবে হবে, তাহলে তো পড়েই রইলো। এখন এই মাত্র খাওয়া দাওয়া করলাম, আর রাজু বাড়ি চলে গেল। আমার যে ওলাটা সেটা রাজুকে দেওয়া আছে, পলি স্কুল নিয়ে যাতায়াত করছে, এসব করছে, তো ওদের খুব অসুবিধা, একটাই বাইক, যার জন্য ওটা দেওয়া আছে কিছুদিনের জন্য। তো বাড়ি চলে গেল রাজু, আর আমি আর কৃষ্ণা এখন একটুখানি বেরোবো।
দুই মেয়েকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, সাথে ওর বাবাও যাচ্ছে। এখন যাচ্ছি হচ্ছে আমার 3 নম্বর বাড়ি। আমার একটা বাড়ি নয়, আমার 3টে বাড়ি। এই একটা বাড়ি, ডিবাতপুরে একটা বাড়ি, আর বহরমপুরে একটা বাড়ি। এখন বহরমপুরের বাড়িতে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেকক্ষণ থেকে রেডি হয়ে শুধু ঘোরাঘুরি করছে।
ধরো ধরো, পালিয়ে যাচ্ছে, ফাঁকা পেলে হয়।
মাঝে মাঝে বলছে যাবো না, তারপরে যাবি না তো আমি তাহলে চলে যাচ্ছি। না যাবো, যাবি আমি চলে যাচ্ছি। তুমি তো বললে যাবো না, একটু আগে জুতো পরতে বলছিলাম, বললে যাবো না। আমরা যখন কোথাও যাই তখন এই দোকানটা থেকে মিষ্টি নিই, তো আমাদের একদম বাড়ির কাছেই দোকানটা, আর খুব ভালো মিষ্টি এখানে করে, তো সবসময় এখান থেকে আমরা মিষ্টি নিয়ে যাই। কাকু লট চমচম 10টা দিয়ে দিন, আর ওই ছানার কেক দিয়ে দিন। কি কি আসতে বললাম, দুজনে বসে রইলো, দিয়ে এখন এই যে দুজনেই চলে এসছে।
ওই লট চমচমি দাও না, ওরা খাক।
কি এখন কাম হয় করবো ওখানে
কালকে ওই ছানা কেকটা নিয়ে গেছিলাম, তোর ভালো লেগেছে খুব বাড়িতে।
ওই রকম পিস করে দিন তাহলে,
হ্যাঁ, আর তো শুকনো তো, গায়ে মাখামাখিও হবে না।
6টা 8টা যা হবে তাই পিস করে দিন।
এখনো তুই রিস্ক নিবি? হ্যাঁ, এবার 6-এ উঠবি রে।
না, এটা ভরে দাও,
ভালো,
এটা ভরে দাও তো।
খেয়েই কেমন একটু হাসি দিয়ে দিল দেখো। এবার কি পড়ে গেল? আমি দিচ্ছি, এটা না, এটা না, ওটা পড়ে গেছে, থাক, এটা ফেলো।
ও পড়ে গেছে, ছেড়ে দাও,
কিটা ওটা ফেললে কেন?
চলো।
ওটা ফেললে না। আর এই ফুচকেটা এত ফটফটে, উঠে দাঁড়িয়ে পড়বে জানো, উঠে পুরো কোলের মধ্যে দাঁড়িয়ে পড়বে, দাঁড়িয়ে লাফাতে লাফাতে যাবে।
এইখান দিয়ে যাওয়া যাবে না?
হ্যাঁ,
হ্যাঁ,
এইখানটাতে বন্ধ করে দিয়েছি আমরা যাওয়া।
আর পুকুরে বাঁধতে ঘোড়া সব উঠে নাই শুয়ে থাকবে। আমরা নেই তো অন্ধকার তো।
দিনের আলোয় বেরোলাম আর আস্তে আস্তে অন্ধকার হয়ে গেল। এখন দেখে মনে হচ্ছে না কত রাত, কিন্তু বাজে কটা, 6টা। গরমকালের দিন হলে এখনই বলো কত রোদ, মানে এইসব সূর্য ডুবতে ডুবতে 7টায়।
এখনো ছিল তো। 7টায় সন্ধ্যা হতো, 7টায়।
কয় গো কুটুম নেবে নাকি খোলো? ডিনার ডিনার
কে কে কে
এরে এ পাপ্পু আছে গো,
এই দিল। এ বাবা,
আসো আসো আসো।
তোকে ডাকিনি শুনতে পারলি? হ্যাঁ দিনু
ওপরে আটকানো ছিল।
ওপরে ও ওই জন্য তুই খুলতে পারিস না।
হ্যাঁ,
ওপরে খুলতে পারে না। হ্যাঁ, এই সাবাস, কি সুন্দর রে।
আর তুই কি পরেছিস এটা? দারুণ টুপি কিনে দিয়েছে তো তোর মা,
এটা মাসিমণি করে দিয়েছিল।
মাসিমণি করে দিয়েছে চুমকি না?
হ্যাঁ,
ও তুই কি করে জানলি আমরা আসবো?
বড় মা বলেছে।
বড় মা বলেছে? আমি ভাবছি যে লিনা খবর পেয়েছে তো জামাইবাবু আসবে, জামাইবাবু এলেই লিনা চলে আসে, ছোট শালি জামাইবাবুর গন্ধে গন্ধে চলে আসে। চল।
হ্যাঁ, শুয়ে দাও, শুয়ে পড়ো, ঘুমোক একটু।
মোজাটা
থাক, খুলে দাও, খুলে দাও।
ঘেমে গেছে পুরো। হ্যাঁ এসছে তো, দুজনই এসছে। ওই তো বাইরে।
আমি কেন চিন্তা করবো? বসে না
জামাইবাবু এসছে।
শরীর ঠিক আছে আপনার আগের থেকে?
হ্যাঁ, ওই তো শরীর সে
আগের থেকে শরীর ঠিক আছে?
ফল আছে।
হয়ে যাচ্ছে, একটার পর একটা, ঠিক নেই খুব,
এখন কি ঠিক আছে? এখন কি প্রবলেম হচ্ছে?
একটার পর একটা হয়েই যাচ্ছে।
এখন কি হচ্ছে প্রবলেম?
হ্যাঁ, শরীর দুর্বল, কিছু করতেও পারছি না, কিছু না।
কি
এখন একটু খাওয়া দাওয়া ভালো করতে হবে,
গিফট দিয়েছে।
একটু তোমাকে এখন ওই ভিটামিন ফিটামিন খেতে হবে, নার্ভের ওষুধগুলো খেতে হবে।
ভিটামিন দিয়েছে সে
প্রেশারের ওষুধটা, নার্ভের ওষুধগুলো ঠিকঠাক করে খাচ্ছে তো?
দেয়নি প্রেশার।
আমার শাশুড়িকে, পিস শাশুড়িকে ডাক্তারবাবু বললেন যে যত জীবন বাঁচবে নার্ভের ওষুধ আর প্রেশারের ওষুধটা বন্ধ করলে হবে না, খেয়ে যেতে হবে। যেই বন্ধ করে দিচ্ছে সেই হাত পা কাঁপছে, হাত পা ঝিনঝিন ধরে যাচ্ছে, শরীরে বল পাচ্ছে না।
নার্ভের ওষুধটা হ্যাঁ, ওইটাই তো হচ্ছে।
মা কদিন বন্ধ করে দিয়েছে, দিয়ে প্রবলেম শুরু হয়ে গেছে। ডাক্তার বলছে বন্ধ করলে হবে না, আপনাকে খেয়েই যেতে হবে।
নার্ভের ওষুধটা দিচ্ছে না
আমাদের ডাক্তারবাবু দিয়েছেন, ওরা খেয়ে তবে মা পিসিমা ভালো আছে, না হলে বন্ধ করলেই ব্যাস শুরু হয়ে যাচ্ছে, হাত পা কাঁপছে।
ও, নার্ভের ওষুধ দিচ্ছে না তো, কই না।
ধান কাটা দেখতে গেছিলে?
আমি জমি দেখতে গেলাম, আমি পাশে কাটছি।
এখন তো রাত্রিরে তো সব ধান কাটছে, ধান কাটা মেশিন দিয়ে।
আমাদের ওখানে সব সারা রাত চলছে মেশিন, সব জায়গাতেই।
ও আমাদের ওখানে তাই।
হ্যাঁ, দেখেছো তো?
হ্যাঁ বাবা, কাকু তো ভালোই লুচি বেলতে শিখে গেছে গো,
ভালো আছে। এই গোপাল ভাঁড় দেখতে দেখতে রুটি।
লুচি বেলছে, ভালোই
ওই
বাহ,
বেলছে।
লীলা বসছে না, তাই বসো।
মামিরা চিন্তা নেই, বলছি মামিরা চিন্তা নেই, তোমার ছোট ছেলে ভালোই বেলে দিচ্ছে লুচি।
আসতে তুমি লেট করে ফেললে তাই, নাহলে দশ
তোমার 50 টাকা এই তো 50 টাকার ফুচকা একসঙ্গে খেলো, 25 টাকা করে
গড়ায় আমাদের দই ফুচকা আছে,
ওই সদিনকে তো হার মানিয়ে দিচ্ছে।
দুজনে খেয়েছে।
ও সদিন তো ওরকম ফুচকা খায় প্রচুর।
হ্যাঁ,
দশ গড়ায় আমাদের ওই স্কুলের কাছে দই ফুচকা আছে না, হেভি সুন্দর টেস্টি, মানে বাড়ির লোক ওখানে এসে বসে খায়,
লাইন দিয়ে খাওয়ার মতন।
লাইন দিয়ে বসে খায়, মানে লাইন করে করে যে আমাদের
ওটা আমার বন্ধুর বাবা।
বুবলু, এ বুবলু বলছি, বুবলু বলে বলে অভ্যাস হয়ে গেছে। লিনু,
তোমার বুবলু ঘুমোচ্ছে।
বুবলু সোনা এখন ঘুমোচ্ছে। সে মিষ্টি কিনছি, সে মিষ্টি দেখাচ্ছে খাবে, দিয়ে যেন একটু নিয়ে দিলাম, একটুখানি খেয়ে আর খাবো না। সে বায়না, যেটাই দেখবে সেটাই খাবে, একটু মুখে দিয়েই ব্যাস বায়না। লিনু আনো, এই তো আমি দিচ্ছি। লিনুর একটা খাওয়া হয়ে গেছে চিপসের প্যাকেট।
এটা দাদার জন্যে।
লিনুদের
কার জন্য?
তাই নিয়ে যাবি।
দাদার।
দাদা। হুম হুম
বাবা কত ভালো বন্ধু ইচ্ছে, আমার দাদার জন্য নিয়ে যাবে গো।
হ্যাঁ,
হুম।
লিনুদের বাড়ির সামনে দিয়েই তো এলাম। আমি আবার ভাবছি যে তোকে ডাকবো, তারপর ভাবছি যাওয়ার সময় তোকে ডেকে যাবো, তারপর কি দেখছি এখানেই আছে।
হ্যাঁ,
এখানে সন্ধে দিতে আসবে।
ও প্রত্যেকদিন সন্ধে দেয়?
সন্ধে দিয়েছিলাম প্রত্যেকদিন প্রত্যেকদিন।
হ্যাঁ, সন্ধে দিতে আসলে এসে ও যেই
ও
বড় মার জ্বর হয়েছে।
শুনেছে যে জামাই বাবু আসবে আর যায়নি।
বড় মা জ্বর হয়েছে, ওই জন্য তুই সন্ধ্যাটা দিয়ে দিস।
হুম।
ও কি ভালো মেয়ে, এ বাড়ি ও বাড়ি দুবারই সামলাচ্ছে লিনু এখন।
হ্যাঁ, সন্ধে দিয়ে।
বাড়ির একটাই মেয়ে এখন লিনু, আরেকজন আছে সে এখন দূরে।
হ্যাঁ,
অনুর কথা বলছি, অনু, হ্যাঁ অনু এখন দূরে, ও এখন বছরে একবার আসে।
সে এখন দূরে। অনু কোনো মতে এসে দুতে এসে ঠেকবে না।
এখন লিনাই এখন একা।
হুম।
অনেকগুলো কটা ভাই দাঁড়া, দুটো তিনটে চারটে, তাই তো রে?
চারটে।
চারটে ভাই আর লিনু একটা বোন, আর একটা বোন এখন দূরে আছে, দুটো বোন। আমার পরে এখন দায়িত্ব সামলাচ্ছে লিনু। বা
হ্যাঁ, এমনি সামলাচ্ছে তো।
আসছে। কই মাছ ধরাটা, যখন সে পুকুরে কই
হুম।
6।
মাছ ধরছিলাম, তোর মনে আছে? সেই আমার সঙ্গে জাল ফেলছিলাম আর কই মাছগুলোকে টপ টপ করে ধরে ফেলছিলিস, ভয় লাগে না তোর?
হ্যাঁ, ওর ভয় ছিল না, তোমার সঙ্গে বসে রান্নার কাছে বসেছিল।
হ্যাঁ, রান্নার কাছে ছিল, দেখতে দেখতে বড় হয়ে গেছে
হুম।
কথা শোনে একটু একটু।
হ্যাঁ, বুবলুকে দেখো না তুমি, এই হলো
6 বছর হয়ে গেছে। 6 বছর।
আবার স্কুলে যায়।
6 বছর এখন হয়েছে। আচ্ছা।
লিনু। 6 বছর। লিনু তুই কি কোথায় কোন স্কুলে পড়ছিস?
শিশু।
এখানে কি না তোর বাবা যে স্কুলে যাবে স্কুলে?
ও বাবা স্কুলে।
বাবার স্কুলে? ও আমি ভাবছি মানে 10 ঘোড়া যাস হয়তো।
শিশু। বাবা পড়ায় 3।
হুম।
ও বাবা 3 ক্লাসটা নেয়, আর তুই রোজ বাবার সাথেই যাস?
হ্যাঁ, আমার বান্ধবী আছে, তার সঙ্গে যাই 3টের সময়, নাহলে বাপির সঙ্গে যাই।
ও বড় মার সঙ্গে যায়।
ও আর বড় মার সঙ্গেও যাস?
হুম।
হুম, যার সঙ্গে তার।
জলে জলে আগে বসে, আমাকে লাস্টে বসায়।
ও
ও পড়ে যাবে তো তার জন্য।
জলি তো, জলি ছোট মেয়ে তো।
ও জলিকে বাইকে করে নিয়ে যায়?
হুম।
দিদুনকে বলো,
এই দেখো চেয়ার ঠেলছে।
যাও দিদুনকে বলো, বলো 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 আমার লুচি কয়, বলো যাও।
ও বড় খদ্দের।
যাও যাও যাও, হ্যাঁ ঘরে যাও, ঘরে যাও, হ্যাঁ বলো আমাকে দাও।
আমার মাথা টানবে না।
কি আচ্ছা ওটা নামিয়ে দাও না।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দিচ্ছি।
ওই তো ঘুরে ঘুরে যাচ্ছে, দেখুন আপনার কাছে। কি নেবে তুমি, কি নেবে বলো?
কি নেবা, কোনটা নেবে বলো? এইটা?
হুম।
আচ্ছা চলো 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 চলো, এসো এসো,
তোমার খাবারটা তাহলে কে খাবে?
বসো, এটা বসো, এইটা, হ্যাঁ বসো। দেখতে পাচ্ছ?
ঠিক আছে,
ও দারুণ খুশি হয়েছে।
এমনি বদলে দিও।
খাও লুচি খাও বুবু,
বাবু চল হাতটা ধুয়ে দি, কে লুচি খাবে?
খাও।
দিদুন দিয়েছে লুচি, খাবে তো? খাবে তো? না খেয়ে চলো, হাতটা ধুয়ে নিয়েছি দিয়ে আগে, চলো হাতটা ধুয়ে খেতে হবে।
আমার আগেই ঝাল লেগে গেছে।
ঝাল লেগে গেছে, জল খা।
গরমে জল
হ্যাঁ এই তো।
বড়মা জল দাও, বড়মা জল দাও, বড়মা।
আমাকে বলে দিন ঝাল মশলা দিয়ে দিন।
এবার আমাদের বুবু খাবে। ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো লুচি?
না
হ্যাঁ জল দিচ্ছি, জল দিচ্ছি।
খুশি দেখুন না, লুচি খাওয়া, লুচি খাওয়ার আনন্দ।
না না ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে না।
বাহ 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 বাহ।
ওইটা খাও, নিজে নিজে খাও। হুম হুম, লুচি ছোটো ছোটো করে ছিঁড়ে দিচ্ছি, তুমি খাও, একটু একটু করে নিয়ে নাও। কোনটা? ওটা মামা, মামা খাচ্ছে বলো।
মামা না, ও বলছে মামা খাবে, সবাইকে আর কি চিন্তা ওর।
তুমি কি খাবে বলো আমাকে? শেষ তো। ও আর কি তোমাদের কি রান্না করলো যে?
বুবু কি খাচ্ছ? এইটা, ওটাকে বলে লুচি বলো। হ্যাঁ লুচি
আর সিমুই, সিমুই, হ্যাঁ সেমুই বলো, সিমুই।
ঝুমি।
হাম
এই যে বুবলুর খাবার বাদ দিয়ে, গোলা খাবার বাদ দিয়ে, এই যে
চিপি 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 খান। কি মাজা?
হ্যাঁ ও নিজে নিজে খাবে।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও,
মামাকে একটু খাইয়ে দাও,
একটু লুচি খাইয়ে দাও মামাকে, লুচি দিয়ে দাও,
মামাকে খাইয়ে দাও, লুচি খাইয়ে দাও। দাও দেবে, দাও দাও, মামাকে খাইয়ে দাও বাবা।
দাও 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 দাও।
দাও লুচি দাও। হ্যাঁ ও দেবে।
আহ একটু আগে তো ক্যাঁ ক্যাঁ করে আমাকে দেখে ছুটি দিলে।
হাম করো। গরম গরম লুচি, সিমুই আর সাথে আলুর তরকারি। সেমুই।
কি করবো আমি এটা?
আলুর তরকারিটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ একটু ঝাল ঝাল বেশ ভালো লাগছে, ধনে পাতা দিয়ে করেছে, ভালো লাগছে।
পালাই ফেলে দিচ্ছে।
কি হাসি
এ কার মজা গেল? কার মজা? তোমার তো? কার এলো কার? দিদি না তোমার?
মাসি বলো, মাসি মাসি।
কার এলো কার? লেগে কত করে লেগে যাবে।
এ কিরকম হুড়োহুড়ি করছে দেখো শুধু।
হ্যাঁ, ওইটাই তো দেখছি। একটুখানি আগে পাপ্পুকে দেখে ভয় পাচ্ছিল, এখন বিরাট বন্ধুত্ব হয়ে গেছে মামার সাথে।
দেখ না তুই মামাকে দেখে কিরম করছে, মামার সঙ্গে আনন্দ হচ্ছে।
হুড়োহুড়ি করছে, একটু যার সাথে মিশে যাবে ব্যাস।
যাবে তো বাড়ি, বাড়ি যাবে তো, চলো।
ওই মাইমা ভাত বসিয়েছে, বলছে ভাত খেয়ে যাবি।
খাওয়া দাওয়া করে যাবে, কতদিন আসে না তো যাবে,
এ তো ভাত টাত খেয়ে যাবো যে ঘুম পেয়ে যাবে তো যেতে যেতে পারে।
না বলছে থেকে যা, যেতে হবে না, সকালে যাবি।
কতদিন আসা যাওয়া নেই, কবে থেকে আসা পেয়ে যাবে।
প্রচুর প্রচুর দুষ্টু, ওকে একটু চোখের আড়াল হলেই ও কিছু না কিছু একটা ঘটনা ঘটাবেই, কিছু না কিছু ঘটনা ঘটাবেই।
হ্যাঁ, ছোট ছেলে যে না, ওরা এখন যা পাবে তাই খাবে।
দিদুরা সব সিঁদুর ফিঁদুর ফেলে দিয়ে একাকার করে দিল সাথে সাথে। দিদুন কি বলছে দেখো বুবলু, দিদুন কি বলছে, তোমাকে বেঁধে রাখবে, তোমাকে বেঁধে রাখবে দড়ি দিয়ে। হ্যাঁ, আমি বাড়ি চলে যাবো, তোমাকে বেঁধে রেখে দেবে দিদুন। তুমি ফেলে দিয়েছো কেন সিঁদুরটা?
এই গামছাটা দিয়ে মুছে দেবো।
হ্যাঁ মুছিয়ে দিয়েছি। দেখো কি করেছে জামার হাতাটা কি করলে, যে এই যে জামায় লাগিয়েছো,
খোল জামা, খোল জামা খোলো।
জামায় লাগিয়েছো, এই যে কি করলে জামাটা, এই যে হাতাগুলো কি করলে, নতুন জামা।
বলতে বলতে যাচ্ছে। না কি না,
দিদিকে দেখো ভাত খাবে,
কি ঢাকাটা কি আছে বাক্স
বসো খেতে বসো।
বসো তুমি।
ভেতরে আছে।
বাড়ি যাবো বলে একদম রেডি, তো মাইমা ছাড়লো না জোর করে। মাইমা ভাত বসিয়ে দিয়েছিল, যে গরম গরম ভাত, মাছ ভাজা, ডাল, আলু ভাতে। এটা কি ভাজা গো মামি?
এটা হুঁপা ভাজা আর আলু।
ও আলু উচ্ছে ভাজা।
কাঁদবে এটা বসাবো।
ভাত খাবে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি। এই যে বড় লোকটা বসছে আমাদের,
হ্যাঁ
আমি খাবো।
বাড়ি যাবে কেন? থাকো না। আর পাপ্পু মামারা আছে, খেলা করবে।
দেখছেন তো নিজেই পড়ে ফেলছে মোজে।
পাকা বুড়ি হয়ে গেছে গো মেয়েটা। তো মায়েদের আলু বাহানো
এবার তো সব আলু বসানোর সময়, সব ধান কাটা হলো, ধান ঝাড়া হলো, এবার আলু বসানো হবে সব।
বউ রয়েছে তো
হ্যাঁ আছে। মা মনে হয় রমাদের বাড়ি গেছে।
আমাদের বাড়ি গেছে।
রমাদের বাড়ি গেছে। রমা সেই ধান টান সব সিদ্ধ শুকনো করবে, একা পারবে না।
ও
রমা সেই কদিন আগে পড়ে গিয়ে ওর পা মুচকে গেছিলো তো, দিয়ে এখন একটু পাটা ঠিক হয়েছে, ব্যথাটা কমে গেছে। আমাদের এখানে নিয়ে এসেছিলাম, দিয়ে এক্স রে
ওকে ধান সহ্য করতে হবে।
যে যার সেটার তো 5 বস্তা করে ধান সেদ্ধ শুকনো ওদের।
ও
চারটে বউ 5 বস্তা করে ধান সেদ্ধ শুকনো করে রাখে, চাল করে রাখে সারা বছরের জন্য।
ও
এবার রমা সব চাল টাল ফুরিয়ে গেছে তো, বলছে মা একটু জাল টাল দিয়ে যাবে ধানে, ওই জন্য গেছে।
ও
দিয়ে আমাদের এখানে নিয়ে এসে এক্স রে করালাম, ডাক্তার দেখালাম
ও,
রমাকে।
ওই জন্যই তোর মা দুদিন গেছে।
হ্যাঁ ওই জন্য গেছে।
এখন 5 বস্তা ধান সেদ্ধ হবে, শুকনো হবে।
হ্যাঁ 5 বস্তা হবে না তো 2-1 বস্তা করে নেবে, 2 বস্তা করে নেবে, দিয়ে আবার করবে।
ও,
একবারে করে না, না ওই এক বস্তা এক বস্তা সেদ্ধ শুকনো হয়ে গেল, আবার করে, এরকম করে করে করে।
করে না। ও, ওসব পালা। আর রান্না?
রান্নাও পালা করে দিয়েছে।
ও,
আজকে যদি বড় রান্না করে কালকে মেজো রান্না করবে, তারপর দিন সেজো রান্না করবে, এরকম করে করে করে।
এরকম করে কবে যাবি?
ওখানে চিকিৎসা ব্যবস্থা খুব ভালো। আমরা যাবো তো আবার বড় মেয়েটাকে নিয়ে একবার যেতে হয়, যে প্লেটটা লাগানো আছে না, ওইটা ওনারা বলেছেন যে 3-4 মাস পরে একবার যেতে, গিয়ে আবার টেস্ট করে দেখবে যে ঠিকঠাক আছে হয়েছে কিনা, যদি ঠিক হয়ে যায় ওটা আবার খুলে দেবে।
ও ও,
আমরা যাবো, এখন ঠিক হয় না কবে যাবো, যাবো
এই ঠান্ডাতেই যাবি?
না এখন না, 3-4 মাস পরে বলেছে, এখন দেরি আছে।
হ্যাঁ, ঠান্ডা কেটে গেলে, কেননা এখন ঠান্ডায় হ্যাঁ, ফাল্গুন মাস।
হ্যাঁ শীত কেটে গেলেই যাবো, এখন নয়, দেরি আছে, সেই ফাল্গুন চৈত্র মাস করে হয়তো।
নালিকুল, তোমাদের গ্রামের নাম নালিকুল না পাতকতলা?
আচ্ছা আচ্ছা বুবলু, এই টুপিটা কই বোনের মাথায় টুপিটা দে,
পাতকতলা।
মা মাথায় টুপি দিয়ে দে।
দেখি দেখি মামি দাঁড়া, টুপিটা দিয়ে দে।
তাও তো ক্যামেরাম্যানটা আমি করছি, ওকে দেখিয়ে দাও সব।
আবার শুধু বদমাইশি না,
শুধু মামা ভাগ্নিতে শুধু ফচ্ছিমি হচ্ছে।
পাপু মামা
কি গায়ে দিয়ে বেরিয়েছে পাপু এটা।
চাদর গায়ে দিয়ে বিছানার চাদরটা।
বিছানার চাদরটা
একে ধর তরে আজকে
এই
বুবলুটাকে আবার বকবো আমি, শুধু মামার সঙ্গে সেই থেকে এসে থেকে সেই পশ্চিমি করছে।
নিধি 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 উল্টে যাবি।
না,
হ্যাঁ
মোবাইলটা নিয়ে এলি না?
মুর্শিদাবাদের মিস্ত্রিদের মতন বেরিয়েছে।
ও শোবে বলে জামা টামা খুলে শুয়ে পড়েছিল, যে আবার বুবলু তুললো বলে যেন চাদরটা গায়ে দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, কোথায় মামা?
ঠিক আছে।
বলো মামাকে, বলো আসছি,
আচ্ছা
আসি, আমার থেকে যাও না, থেকে যাও,
যাবে যাবে
টাটা করে দাও মামাকে, টাটা
থেকে
মামা যাবে।
করে, মামাকে টাটা করে দাও।
যাও আমাদের বাড়ি।